জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দির বেলেড়াতে, কিন্তু তার আগে দু জায়গায় ছিল। প্রথমে ছিল মঙ্গলা মায়ের বাড়ির ছাদে, তারপরে ছিল হ্যাচারি রোডে, তারপর বেলেড়াতে কৃষ্ণকালী মায়ের মন্দির, অস্থায়ী মন্দির হয়েছিল। কিন্তু এখানে কোনো পাকা মন্দির তৈরি হয়নি। মঙ্গলামা অনেক চেষ্টা করেছেন, অনেক ছোটাছুটি করেছেন বেলেড়াতে কৃষ্ণকালী মায়ের পাকা মন্দির তৈরি করার জন্য, কিন্তু বিভিন্ন অসুবিধা, বিভিন্ন সমস্যার জন্য মায়ের পাকা মন্দির তৈরি করতে পারেননি। চারিদিকে প্রাচীর দিয়ে ঘিরে বড় গেট বসিয়েছেন, ভিতরে জলের ব্যবস্থা আছে, ল্যাট্রিন বাথরুমের ব্যবস্থা আছে, সব কিছু খুব সুন্দর ব্যবস্থা। কিন্তু মায়ের পাকা মন্দির তৈরি করতে উনি খুব চেষ্টা করেছেন, কিন্তু করতে পারেননি বিভিন্ন অসুবিধা, বিভিন্ন সমস্যার জন্য। আমি যতটুকু যা খবর পেয়েছি আমি সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন ভিডিও আসবে। আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর ভিডিওটি কিন্তু কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি যেটুকু খবর জানতে পেরেছি যে মায়ের মন্দির বেলেড়াতেও হয়তো থাকবে না, অন্য কোথাও মায়ের মন্দির তৈরি হবে। তো নতুন কোথায় মায়ের মন্দির তৈরি হবে, সেই মন্দির কবে থেকে খুলবে, তার আগে এখানে মন্দির কবে থেকে বন্ধ থাকবে, এই সব কিছু যখন আমি জানতে পারবো আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তাই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন এবং ভিডিওগুলো পরপর দেখবেন, কোন ভিডিওতে কি তথ্য আপনারা জানতে পারবেন, তাই ভিডিওগুলো কিন্তু পরপর আপনারা দেখবেন। মায়ের মন্দির অবশ্যই হবে, যদি বেলেড়াতে না হয় অন্য কোথাও অবশ্যই হবে। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত, মা নিজের মন্দির ঠিক করিয়ে নেবেন। অন্য কোনো জায়গায় নতুন মন্দির যেখানে তৈরি হবে সেখানেও কিন্তু যখন মন্দির তৈরি হবে, মন্দির খুলবে, তখন কিন্তু সেখানেও ভক্তদের ভিড় হবে। ভক্তরা সেখা সেখানেই যাবে, মা যেখানে যাবেন ভক্তরাও সেখানেই যাবেন। তো সেটা কবে থেকে হবে, কোন দিন মন্দির, কোন দিন থেকে মন্দির বন্ধ থাকবে, নতুন মন্দির কবে খুলবে, সেসব কিন্তু আপনারা পরপর ভিডিওতে জানতে পারবেন। আমি যেমন জানতে পারবো আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। মঙ্গলামা বলেছিলেন নতুন বছরে ভক্তদের জন্য উনি কিছু ভালো খবর জানাবেন। তো সেই খবর যখন জানতে পারবো আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওতে জানাবো। আপনারা ভিডিওগুলো কিন্তু পরপর দেখবেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে গিয়ে কেউ খালি হাতে ফিরে আসেনি, খালি হাতে গিয়ে ভরা হাতে ফিরে এসেছে। মা কাউকে খালি হাতে ফেরান না। কৃষ্ণকালী মা জাগ্রত। আমি নিজে মায়ের নাম জপ করে অনেক উপকার পেয়েছি। মায়ের নাম জপেই অনেক মানে সমস্যার সমাধান হয়। মায়ের নাম মানে মন্ত্র হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্রে অনেক ক্ষমতা, অনেক শক্তি আছে। সবাই এই মন্ত্র জপ করুন, সকলের মনের ইচ্ছা পূর্ণ হবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন ভিডিও আসবে। মায়ের মন্দির যেখানেই হবে ভক্তরা সেখানেই যাবে। আমি যেমন তথ্য জানতে পারবো আমি আপনাদের সাথে সেই সব তথ্য ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিওগুলো দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।